রহমান রহিম। আমার প্রিয় দর্শক, আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও একটু লং হলেও শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের মাঝে আমার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা গোয়ালগ্রাম, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, বারো নম্বর বয়লি ইউনিয়ন। আজকে আপনাদের মাঝে আমরা এই গলগ্রামকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। গলগ্রামটাকে আপনাদের মাঝে সম্পূর্ণ ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবে এবং ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমার মুখে বৃষ্টির পানির ফোঁটা, আমাদের বৃষ্টি পড়ছে, তারপর আপনাদের জন্য আমরা ব্লগ ভিডিওটি বানাচ্ছি। এটি হলো আমাদের সেই গার্লস স্কুল। এই স্কুলের যে নতুন যে বিল্ডিং, বিল্ডিংয়ের কাজ চলমান। এবং আমার ডাইন সাইড যেটি দেখছেন এটি হলো ডাকঘর, গোয়ালগ্রাম ডাকঘর। এবং তার সামনে যে ফিল্ডটি দেখছেন, মাঠটি দেখছেন, অবশ্যই এটা আমাদের ফুটবল খেলার মাঠ এবং এখানে ক্রিকেট খেলা হয়। যেখানে অবস্থান করছে এটি হলো দক্ষিণ গোয়ালগ্রাম এবং এই প্রাথমিক বিদ্যালয়টি হলো অষ্টআশি নম্বর এবং দক্ষিণ গোয়ালগ্রাম প্রাথমিক বিদ্যালয় এবং এটি স্থাপন হয়েছে উনিশশো বাহাত্তর সালে। আপনি ক্যামেরাকে বলবো যে গ্রামটি মানে স্কুলটি ঘুরে দেখাতে। আপনি এর পাশে যে স্কুলটি দেখছেন এটি মানে আগের পুরাতন একটি স্কুল এবং এই বিল্ডিংটি নতুন নির্মাণ হয়েছে এবং অনেক সুযোগ সুবিধা এখন বর্তমানে এই দক্ষিণ গোয়ালগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পাচ্ছে। এই স্কুলের ছাত্র আমার কাছে মনে হয় প্রায় দুশো থেকে তিনশো জন হয়ে থাকবে।
আমি আমি এখন যেখানে অবস্থান করছি এটি হলো গোয়ালগ্রাম ফরাজিপাড়া বধ্যভূমি। এটি স্থাপিত হয়েছে দু হাজার বারো সালে। আমি এখন যেখানে অবস্থান করছি এটি গোয়ালগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটি পঁচাশি নম্বর প্রাথমিক বিদ্যালয় এবং এবং এই প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে উনিশশো পঁচিশ সালে। আজকের মতো আপনাদের কাছে এবং আমার ভিডিও শেষ করলাম। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।